আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো best7x team official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কানেক্টেড থাকার জন্য। এবং কি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কীভাবে আর্নিং করবেন এই বিষয়গুলো বুঝতে পারবেন। তো আজকের টপিক হচ্ছে, অবশ্যই থাম্বনেল এবং কি টাইটেল দেখে বুঝে গেছেন যে আমাদের আজকের টপিক হচ্ছে যে Forsage.io থেকে কীভাবে আমরা মাসে 20,000 টাকা থেকে লক্ষ টাকার অধিক কীভাবে ইনকাম করব এই বিষয়গুলো। তো ফার্স্ট অফ অল Forsage.io হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ সাইট, এটার কোনো মালিক নেই, এখানে কোনো উইথড্র সিস্টেম নেই। আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ স্টার্ট করবেন তখন আপনি নিজে এটার মালিক হবেন। তো Forsage সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে। এর আগে বলিনি, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এক্ষেত্রে আপনি আমাদের পরবর্তী আপডেট বিষয়গুলো জানতে পারবেন। এখানে কাজ করার জন্য আমাদের কী কী লাগবে, কীভাবে ইনকাম হয়, A to Z বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। তো শেষ পর্যন্ত থাকবেন এবং কি পুরো লাইভ এবং কি পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝে যাবেন এবং কি আপনি এই ভিডিওটা যার মাধ্যমে পাইছেন ওনার থেকে A to Z বিষয়গুলো জেনে নেবেন। তো ফার্স্ট অফ অল আমরা Forsage.io কাজ করার জন্য আমরা আগে Forsage সম্পর্কে একটু জেনে নেব। কোথায় থেকে? গুগল থেকে। আর এই গুগলকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক এবং কি সার্চ ইঞ্জিন। আমি যদি গুগলকে এখানে জিজ্ঞেস করি যে Forsage থেকে মাসে কত লক্ষ টাকা ইনকাম করা যায় বা Forsage.io আসলে কি, তো আমি যখন গুগলকে এখানে জিজ্ঞেস করি গুগল কিন্তু আমাকে একটা রিভিউ দেয়। তো আমি যখন গুগলকে জিজ্ঞেস করি যে Forsage থেকে মাসে কত টাকা ইনকাম করা যায়, গুগল আমাকে বলতেছে যে Forsage হলো বিশ্বের প্রথম ডিসেন্ট্রালাইজড ইনকাম ওয়েবসাইট, যেটার মাধ্যমে আপনি সম্পূর্ণ ঘরে বসে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে প্রতি মাসে 20,000 টাকা থেকে 20 লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। কে বলতেছে? গুগল বলতেছে। ওকে, তো গুগল বলতেছে যে এখান থেকে ইনকাম করা যায়, তো এই Forsage.io 20,000 থেকে এত লক্ষ টাকার অধিক ইনকাম করা যায়। তো এই Forsage.io আসলে আমাদের সাথে কখনোই স্ক্যাম বা প্রতারণা করতে পারে কিনা ওইটা আমরা একটু জেনে নেব। তো দেখেন আমি আবারও এখানে গুগলকে জিজ্ঞেস করছি যে আসলে Forsage কি স্ক্যাম সাইট কিনা, Forsage কি স্ক্যাম সাইট কিনা, আমরা যেখানে কাজ করে ইনকাম করব। তো গুগল কি বলে যে গুগল বলতেছে যে আসলে Forsage হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ সাইট, এই সাইটের কোনো মালিক নেই, আপনি অ্যাকাউন্ট খুললে আপনিও এর মালিক হবেন। ওকে, তো তাই এটা আপনার বন্ধ হবে না। এবার আপনি বলতে পারেন যে আসলে মালিক নেই, চলে কিভাবে? এটা চালায় হচ্ছে ব্লক চেন, তাই এটা আজীবনের জন্য বন্ধ হবে না। এই সাইডে আপনি নির্ধারিত কোনো বেতন পাবেন না, যত বেশি কাজ করবেন তত বেশি ইনকাম পাবেন। এটা চলে হচ্ছে আপনার ব্লক চেন, আর ব্লক চেন হচ্ছে আমাদের মোবাইলের ইন্টারনেট, আর এই সারা পৃথিবীতে ইন্টারনেট যতদিন থাকবে এই ব্লক চেন প্রযুক্তির ব্যবহার ততদিন থাকবে। ব্লক চেন ব্যবহার করা হয় international payment, cryptocurrency, money transaction, তথ্য আদান প্রদানের ক্ষেত্রে এই ব্লক চেন প্রযুক্তি অনেক বড় ভূমিকা পালন করে। তো আমরা গুগল থেকে জেনে গেছি বিষয়গুলো এবং কি ভেরিফাইড বিষয়গুলো একদম, হ্যাঁ, যে লাইভে। ওকে, তো আমরা এখন জেনে নেব Forsage.io কাজ করার জন্য আমাদের কী কী প্রয়োজন হবে। Forsage.io কাজ করার জন্য আমাদের দুইটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, একটা হচ্ছে আমাদের টেলিগ্রাম আর একটা হচ্ছে ট্রাস্টওয়ালেট। ট্রাস্টওয়ালেট হচ্ছে আমাদের Forsage কাজ করে ইনকাম নেওয়ার জন্য, আর টেলিগ্রামটা প্রয়োজন হবে আপনারা যে আমাদের কমিউনিটিদের সাথে জয়েন থাকবেন বা আমাদের থেকে সাপোর্ট নেওয়ার জন্য। এক কথা, আপনারা 24 ঘন্টা আমাদের থেকে লাইভ সাপোর্ট পাবেন, ঠিক আছে? তো আমি টেলিগ্রামে যাব, আমরা যে গ্রুপগুলোতে আমাদের কানেক্টেড আছে বা আমরা যেখানে কাজ করতেছি এই বিষয়গুলো আমরা একটু আগে দেখে নেব। তো এখানে দেখতে পাবো যে আমরা একটা টিমের সাথে কানেক্টেড আছি, যে বেস্ট 7x team, মানে আমরা 7x team আমাদের সাথে কানেক্টেড আছে প্রায় 17,000 মানুষেরও অধিক ব্যক্তি। তো এখানে আমরা দেখতে পাবো যে এখানে রিভিউ আকারে কিছু জিনিস দেওয়া আছে যারা Forsage.io কাজ করে, যে যারা কাজ করে ইনকাম করতেছে। যে এই ব্যক্তিটা দেখেন যে আজকে দিনে কত ডলার ইনকাম করছে, যে $10 ইনকাম করছে এই ব্যক্তিটা, যে উনি এখানে আজকে দিনে $10 প্রফিট করে নিয়েছে। $10 বাংলা টাকায় কত আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন যে কি 1350 টাকা। তো এই যে ব্যক্তিরা এখানে কাজ করতেছে ওনারা কিন্তু Forsage.io থেকে হাজার হাজার লক্ষ লক্ষ দিনে 1000 2000 3000 করে ইনকাম করতেছে। এই যে একটা ব্যক্তি দেখছেন যে আজকের ইনকাম $30, আমাকে ইউজার নেম দিয়ে আমাকে এখানে মেনশন করে দিচ্ছে। তো এই যে বিষয়গুলো আপনারা এখানে যখন যুক্ত হবেন, জয়েন করবেন, ঠিক আছে, অসংখ্য রিভিউগুলো দেখতে পাবেন। আমাদের সাথে কিন্তু হাজার হাজার মানুষ কানেক্টেড আছে শুধু আমাদের কমিউনিটির সাথে। তো ওকে, তো আপনারা এখানে যখন জয়েন করবেন এই টেলিগ্রামের মাধ্যমে আমাদের লাইভ সাপোর্টগুলো পেয়ে যাবেন। ওকে, তো এখানে আমরা আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কাজ করার জন্য এখানে ট্রাস্টওয়ালেটের প্রয়োজন হবে। ট্রাস্টওয়ালেটের বাংলা মিনিং কী বা ট্রাস্টওয়ালেটের বাংলা অর্থ কী? ট্রাস্টওয়ালেটের বাংলা অর্থ হচ্ছে বিশ্বস্ত মানিব্যাগ। এটা একটা রাশিয়ান অ্যাপস। আপনি এখানে কাজ করার জন্য আপনার এই অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এটা আপনার প্লে স্টোরে পাবেন। এখান থেকে আপনারা ডাউনলোড করবেন, কিভাবে ওপেন করবেন এটা নিয়ে আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে আমাদের ভিডিও আছে, আপনারা ট্রাস্ট ওয়ালেটটা কীভাবে ওপেন করবেন এটা দেখে নেবেন, ঠিক আছে? তো এখানে আপনি এটা ওপেন করতে আপনার কোনো নাম্বার জিমেল লাগবে না, এটা আপনি 12 ডিজিট একটা কিওয়ার্ড দেবে, এটা আপনারা রেখে দেবেন। পরবর্তীতে মোবাইলে আপনারা লগ ইন করতে পারেন এই কিওয়ার্ডগুলো দিয়ে। এবং কি এখানে ওপেন করতে এটা কোনো নাম্বার জিমেল লাগবে না, যেমনটা আমরা নগদ বিকাশের বেলা নাম্বার জিমেল এনআইডি কার্ড দিয়ে আমরা সাবমিট করি। তো এটা হচ্ছে একটা রাশিয়ান অ্যাপস, এটা একটা ডিসেন্ট্রালাইজ, এটার কোনো আপনার নাম্বার জিমেলের প্রয়োজন হয় না। ওকে, তো আমরা ট্রাস্টওয়ালেটটা আমরা সেট আপ করে নেব, ভিডিও দেখে আমাদের চ্যানেলের মধ্যে পেয়ে যাবো আমরা। একটু কাইন্ডলি কষ্ট করে আপনারা সেট আপ করে নেবেন। তো এটার ভিতরে আপনাদের কী করতে হবে, Forsage একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেটা আমাদের গুগল বলে দিছে। এবং কি Forsage আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনি নিজে এটার মালিক হবেন। এবং কি এটা হচ্ছে একটা ডিসেন্ট্রালাইজ, যেটার কোনো উইথড্র নেই। আপনি এখানে টাকাগুলো কীভাবে নেবেন, $1 সমান আপনি কত টাকা পাবেন, $1 সমান আপনি পাবেন হচ্ছে বাংলা টাকা 130 টাকা থেকে 32 টাকা প্লাস। তো এখানে আপনি যখন ডলারগুলো উইথড্র করবেন, ডলারগুলো আপনি চাইলে বাইন্যান্সে সেল করতে পারেন, টেলিগ্রাম গ্রুপেও সেল করতে পারেন। টাকা নগদ বিকাশ রকেট ইন্ডিয়া থেকে যারা আছেন আপনারা ফোনপে গুগল পের মাধ্যমে আপনি নিতে পারেন। তো এক কথা, আপনি যে কোনো কান্ট্রি থেকে আমাদের সাথে কানেক্টেড হয়ে কাজ করতে পারবেন। ফার্স্ট হচ্ছে সারা পৃথিবী থেকে প্রায় 200 প্লাস কান্ট্রির উপরে মানুষ কাজ করে এবং কি 33 লক্ষের উপর মানুষ কানেক্টেড আছে। অ্যাক্টিভ ইউজার হচ্ছে 18 লক্ষ প্লাস। আমি এই বিষয়গুলো দেখাই দিব, তো আমাদের সাথে থাকুন এবং কি ভিডিওটা শেষ অবধি দেখুন, তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আমরা চলে যাব আমাদের ট্রাস্টওয়ালেটের ভিতরে। তো ট্রাস্টওয়ালেটটা দেখতে কেমন, এটা হচ্ছে একটা হাই সিকিউরিটি অ্যাপস, এটা একটা ব্যাংক অ্যাকাউন্ট। তো দেখেন স্ক্রিনটা কিন্তু অলরেডি ব্ল্যাক হয়ে গেছে। আমি যখন একটা কোড দিয়ে দেবো বা 6 ডিজিট বা ফিঙ্গার দিয়ে আমি ভিতরে এন্টার করবো, তাহলে কিন্তু মূলত ইন্টারফেসটা আপনারা শো হবে। ওকে, তো এখানে দেখেন আমাদের মূলত কি, আমাদের মূলত ভিতর ইন্টারফেসটা কিন্তু অলরেডি শো হয়ে গেছে যে দেখতে কেমন। ওকে, তো এটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের ভিতরের ইন্টারফেস। এটা হচ্ছে আমার এখানে নাম দেওয়া আছে যে মেহেদি 7X relay. আমার এখানে কিছু ডলার আছে। তো এই ডলারটা আমি কিভাবে ইনকাম করছি বা এই ডলারটা আমরা কিভাবে লেনদেন করব, এই ডলারটা আমি Forsage অ্যাকাউন্টের মাধ্যমে আমি এখান থেকে ইনকাম করছি এবং কি আমরা ডলারগুলো লেনদেন করবো হচ্ছে যে স্যান্ড রিসিভের মাধ্যমে ন্যানো সেকেন্ডে এই ডলারগুলো আমরা লেনদেন করতে পারবো। এবং কি আমরা এখানে ইনকাম করবো কি কি কারেন্সি, আমরা এখান থেকে দুইটা কারেন্সি ইনকাম করব। এটার নাম হচ্ছে আমাদের যে বিউএসডি প্লাস হচ্ছে বিএনবি। বিএনবির ভ্যালু কত? বিএনবির ভ্যালু হচ্ছে আমাদের $644, যেটা বাংলা টাকায় 65,000 থেকে 70,000 টাকা উপরে। এবং কি বিউএসডি হচ্ছে এক বিউএসডি সমান হচ্ছে এক বিউএসডি, যেটা বাংলা টাকায় $1 সমান $1, যেটা বাংলা টাকায় 130 টাকা 35 টাকা এরকম। তো এখানে আপনি যখন ডলারগুলো ইনকাম করবেন, আপনি এই ডলারগুলো কিসের মাধ্যমে লেনদেন করবেন? স্যান্ড রিসিভের মাধ্যমে। চাইলে আপনি বাইন্যান্সে নিয়েও সেল করতে পারেন, চাইলে আপনি খুচরা বিক্রেতার কাছে টেলিগ্রাম গ্রুপে বিক্রি করতে পারেন, বা আমাদের কাছেও আপনি সহজে বিক্রি করতে। এক কথা, আপনি এই ভিডিওটা যার কাছ থেকে পাইছেন উনি আপনাকে এই বিষয়গুলো সাজেশন দিবে, বা আপনি আমাদের সাথেও কন্ট্যাক্ট করলে ইউজার নেম দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি সব কিছু পেয়ে যাবেন। তো এখানে আপনি এখানে সেল নামে বাটন আছে, এই স্যান্ড রিসিভের মাধ্যমে ডলারগুলো লেনদেন করতে পারবেন। তো রিসিভ মানে হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে এই রিসিভ অ্যাড্রেসের মাধ্যমে ডলারটা নিতে পারেন। যেহেতু এটার কোনো নাম্বার জিমেল, আমি রিসিভে যদি আমি একটা ক্লিক করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে অল নেটওয়ার্কের ভিতরে আমাদের একটা অ্যাড্রেস আছে যে বিএনবি রিসিভ অ্যাড্রেস। এই বিএনবি রিসিভ অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করে নেব। বিএনবি রিসিভে ক্লিক করব, ক্লিক করার সাথে সাথে আমরা এখানে ইন্টারফেস পাবো একটা, এই ইন্টারফেসটা আমরা এখানে কপি করে নেব। কপি করার পরে আমরা এই অ্যাড্রেসে আমরা যে কোনো জায়গা থেকে ডলার নিতে পারবো। তো বাইসে সাপোজ ধরেন আপনি এখান থেকে ডলারটা আমি আপনাকে সেন্ড করবো, আপনি আমার অ্যাড্রেসটা দিচ্ছেন, এক্ষেত্রে আমি সেন্ডে ক্লিক করবো, যে ডলারটা দেবো ওটা সিলেক্ট করবো, করার পরে আমি এখানে উপরে অ্যাড্রেসটা পেস্ট করে দেবো, নিচে অ্যামাউন্ট লিখে দেবো যে কতটুকু। অ্যাড্রেসের ডোমেন নেম হচ্ছে যে আপনার উপরে অ্যাড্রেসটা বসবে, আর অ্যামাউন্ট হচ্ছে আপনি এখানে কতটুকু দিতে চান ওই অ্যামাউন্টটা লিখে নিচে নেক্সট করে দেবেন, ডলারটা আপনার ট্রান্সফার হয়ে যাবে ন্যানো সেকেন্ডে, টাকা আপনি নগদ বিকাশে নিয়ে নিতে পারবেন। এখানে কোনো সর্বোচ্চ সর্বনিম্ন না, আপনার যতটুকু আছে ওই পরিমাণ আপনি এখানে করতে পারবেন। আমার যেহেতু $42 আছে, আমি এখানে চাইলে $2 করতে পারবো, চাইলে আমি $42ও করতে পারবো, এটা সম্পূর্ণটা আমার উপর। তো এরকমভাবে আপনি এখানে নিচে যখন নেক্সট করে দেবেন, ডলারটা ন্যানো সেকেন্ডে ট্রান্সফার হয়ে যাবে, টাকা নগদ বিকাশে নিতে পারবেন। চাইলে আপনি বাইন্যান্সও সেল করতে পারেন। যাদের ব্যাংক আছে সেল বাটন আছে, এগুলো ক্লিক করে আপনারা বিভিন্ন বিষয়গুলো জানতে পারবেন বা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। এবার আসেন যে এখানে যে ম্যানেজ ক্রিপ্টো নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করব। আমাদের কি করতে হবে, দুইটা টোকেন আমাদেরকে অ্যাড করে নিতে হবে, এটা হচ্ছে ওয়ালেট সেট আপ। তো এখানে আমরা দুইটা অপশন চালু করে দেবো, আমাদের ওয়ালেট সেট আপ হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, একটা Forsage অ্যাকাউন্টের মাধ্যমে যে Forsage অ্যাকাউন্ট আমাদের কিন্তু ক্রিয়েট করতে হবে, তাহলে আমরা Forsage থেকে ইনকাম করতে পারবো। ওকে, তো আমার যেহেতু এখানে Forsage অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, আমি আমার Forsage অ্যাকাউন্টে চলে যাব। আপনারা যাদের Forsage অ্যাকাউন্ট না আপনারা অবশ্যই করে নেবেন। তো আমি আমার Forsage অ্যাকাউন্টে চলে যাব।
তো জাস্ট ওয়েট করবেন, আর কেউ বারবার এখানে ভিডিও স্কিপ করবেন না। আপনারা যদি টেনে টেনে দেখেন এক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না বিষয়গুলো। ওকে, ধৈর্য সহকারে থাকুন, পুরো ভিডিওটা দেখলে আপনি অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। মাসে 20-30 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। ওকে, তো এটা হচ্ছে আমার একটা Forsage অ্যাকাউন্ট, এটার মাধ্যমে আমি এখান থেকে প্রফিট করতেছি। তো আজকে দিন ইনকামটা কিন্তু আমার কত, যে প্রায় $30, যেটা আপনি যদি আমি যদি আপনাকে ক্যালকুলেশন করে দেখাই যে আমি আজকে দিনে $30 ইনকাম করছি, এটা কিন্তু আমার ন্যানো সেকেন্ডে টাচ রেটে চলে গেছে, যেটা আমার টাচ রেটে এখানে কোনো উইথড্র সিস্টেম থাকবে না। তো $30 যদি বাংলা টাকা আমি এখানে ক্যালকুলেশন করে আপনাকে দেখাই যে $30 বাংলা টাকায় কত আসে, যে 30 ইন্টু 135 টাকা বর্তমান ডলারের, যে 4050 টাকা। তো আমি কিন্তু আজকে দিনে কত টাকা ইনকাম করে নিয়েছি, যে 4000 টাকার উপরে প্রফিট করে নিয়েছি। তো এখানে দেখেন আমি যদি আপনাকে এখানে দেখাই তাহলে এখানে আপনি দেখতে পাবেন কি এখানে আমার কিন্তু টোটাল ইনকাম হচ্ছে কত, যে এখানে আমার টোটাল ইনকাম হচ্ছে আপনার যে 2208 BUSD, আর BNB হচ্ছে 3958 BNB, মানে 0 পয়েন্ট এটা। তো এখানে প্রায় এখানে 50 থেকে 100 ডলারের মতো আছে। তো এখানে আপনার আমার টোটাল প্রফিট হচ্ছে প্রায় এখানে কত, যে $2200 $2300। তো এখানে আপনার ক্যালকুলেশন করলে দাঁড়াবে কত, 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকার প্লাস। তো এখানে আমাদের মূলত Forsage কীভাবে ইনকাম হয়, তো আমি চলে যাবো আমার আপলাইন আইডিতে, যে আমি যার মাধ্যমে এখানে Forsage জয়েন করছি। তো এটা হচ্ছে আমার আপলাইন আইডি, ওনার নাম, আইডির নাম দেওয়া আছে 7X, ওনার নাম শিয়াব আহমেদ, বাংলাদেশ 7X team. ওনার 2022 সালে কিন্তু উনি এখানে কানেক্টেড হয়েছে এবং ওনার টোটাল প্রফিট হচ্ছে $10,900, আর হচ্ছে এখানে কত, যে প্রায় 24 BNB। ওকে, তো আমাদের টিমটা কত, যে 1,27,000, সরি 2,27,000 মানুষ আমাদের সাথে কানেক্টেড আছে শুধু আমাদের 7X টিমে। ওকে, তো দেখেন আমাদের টিমটা কত বড়। ওকে, তো এটা হচ্ছে আমার আপলাইন। তো আমি আবার আমার আইডিতে চলে আসবো। এখানে আমরা দেখবো যে Forsage কীভাবে ইনকাম হয়, Forsage কয়ভাবে ইনকাম হয়। Forsage ইনকাম হয় Forsage প্রোগ্রাম থেকে, এরপরে 2 নম্বর হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং, 3 নম্বর আপনি এখানে যে Forsage নতুন হচ্ছে যে লটারি ধরে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। প্লাস হচ্ছে Forsage আপনি ম্যাক্স কোর গেমস খেলে ইনকাম করতে পারবেন, Forsage আপনি FRJX এর বিজনেস করে ইনকাম করতে পারবেন। এই পাঁচটা ওয়েতে কিন্তু আপনি অলরেডি ইনকাম করে নিতে পারবেন আমাদের সাথে কানেক্টেড হয়ে। মূলত Forsage কাজ হচ্ছে Forsage প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো থেকে আপনার মূলত ইনকামগুলো জেনারেট হবে। তো এখানে আমাদের প্রোগ্রাম হচ্ছে 6টা, 6টার ভিতরে প্রথম প্রোগ্রাম হচ্ছে আমাদের X3, দ্বিতীয় প্রোগ্রাম X4, 3 নম্বর প্রোগ্রাম হচ্ছে আমাদের নিচে স্ক্রল করলে দেখতে পাবো যে আমাদের XXX, এরপর হচ্ছে আমাদের Xgold। এগুলো হচ্ছে আমাদের Forsage প্রোগ্রামের নাম, X4, XXX, Xgold, এগুলো হচ্ছে আমাদের প্রোগ্রামের নাম। আর নিচে আছে হচ্ছে আমাদের XQore plus হচ্ছে ম্যাক্স কোর। এই XQore আর ম্যাক্স কোরে আমরা ইনকাম পাবো হচ্ছে BNB, আর উপরে যে প্রোগ্রামগুলো আছে এগুলোতে আমরা ইনকাম পাবো হচ্ছে BUSD। এবার আসেন যে আমাদের Forsage কোন প্রোগ্রামে কীভাবে ইনকাম হয় এই বিষয়গুলো। Forsage প্রোগ্রামগুলো হচ্ছে একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের ওয়ার্কিং প্রফিট, যা আমাদের X3-তে আমাদেরকে কাজ করে ইনকাম করতে হবে। এই Forsage X3 প্রোগ্রামটাতে আপনাকে কাজ করে ইনকাম করতে হবে। এখন কত হচ্ছে যে কাজকে, কাজ হচ্ছে আপনি এখানে নেটওয়ার্ক মার্কেটিং করতে হবে, প্লাস হচ্ছে আপনি এখানে যদি আপনার বন্ধুবান্ধব রিলেটিভ কাউকে জয়েন করেন, এক্ষেত্রে আপনি ইনকাম পাবেন। ধরেন সাপোজ আমি আপনাকে এক্সাম্পল, আমি আমার প্রোগ্রামের ভিতরে এন্টার করি, তাহলে এখানে দেখতে পাবো যে আমরা একটা লাইনে ইনকাম পাবো। এটা হচ্ছে আমাদের X3। তো এক কথা, আপনি যদি Forsage জয়েন করেন, এক্ষেত্রে আপনাকে X3-তে নেটওয়ার্ক মার্কেটিং করে ইনকাম করতে হবে। নেটওয়ার্ক মার্কেটিং কি? What is network marketing? Network marketing আপনি বাইরে থেকে যদি আপনি শিখতে যান বা কোর্স করেন, এক্ষেত্রে আপনাকে টাকা পে করে শিখতে হবে। কিন্তু আপনি যখন আপনি যার মাধ্যমে আমাদের এই ভিডিওটা পাইছেন, উনি আপনাকে আমাদের এই নেটওয়ার্ক মার্কেটিং ফ্রি ক্লাসে জয়েন করা দেবে। এক্ষেত্রে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি নেটওয়ার্ক মার্কেটিং কোর্সটা ফ্রি মানে পেয়ে যাবেন। ওইটা আপনি মাসে $200-300 অনায়াসে ইনকাম করতে পারেন, যেটা বাংলা টাকা 25 থেকে 30 হাজার টাকা আপনি প্রফিট করতে পারেন। আমরা করতেছি দিনে 3-4 হাজার, 5 হাজার, মাসে 50-60 হাজার, 1 লাখ টাকা প্রফিট করতেছি। তো এক কথা, আপনি এখানে নেটওয়ার্ক মার্কেটিং বিষয়গুলো আপনি আমাদের কাছ থেকে ফ্রিতে শিখতে পারবেন। এবার আসেন যে আমাদের কি দ্বিতীয় কাজ হচ্ছে, আপনি এখানে যদি আপনার বন্ধুবান্ধব রিলেটিভ কাউকে এই বিজনেস প্ল্যাটফর্ম অংশীদার নেন, এক্ষেত্রে আপনি এই X3-তে $5 পাবেন। মানে এটাকে বলা হয় রেফারেন্স কমিশন। আপনি যদি কাউকে রেফারেন্স করান, বিজনেস পার্টনার হিসেবে এখানে নেন, এই ক্ষেত্রে আপনি এখানে রেফারেন্স কমিশন পাবেন। এটা হচ্ছে আপনার একবার আপনি কাউকে জয়েন করাবেন $5 পাবেন, যেটা বাংলা টাকায় 650 টাকা। ওকে, তো এইগুলো আপনার X3-র বিষয়টা, ওয়ার্কিং প্রফিট আপনি X3-তে পাবেন। আপনি এখানে কাজ করবেন, ইনকাম পাবেন, কাজ করবেন না, X3-তে ইনকাম পাবেন। এবার আসেন আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে আমাদের X4। X4-কে কী বলা হয়? X4-কে বলা হয় ফ্রি ইনকামের, হ্যাঁ, যে আপনার প্রথম ধাপ। মানে এক কথা, আপনি এই X4 প্রোগ্রামে প্রথম স্টার্ট হবে আপনার ফ্রি ইনকাম। আপনি যদি প্রোগ্রামের ভিতরে এখানে এন্টার করি, তাহলে এখানে আপনি দেখতে পাবেন যে দুইটা লাইন দেওয়া থাকে, যে একটা হচ্ছে আপনার আপ লাইন, আরেকটা হচ্ছে আপনার ক্রস লাইন। এখন আপ লাইন আর ক্রস লাইনকে সাপোজ ধরেন আপনি আমার মাধ্যমে এখানে জয়েন করছেন, এই ক্ষেত্রে আমি হবো আপনার আপলাইন। ধরেন আপনি যার মাধ্যমে Forsage অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এক্ষেত্রে ওই ব্যক্তি হবে আপনার আপলাইন। তো আপনি যখন আমার মাধ্যমে এখানে অ্যাকাউন্ট করবেন, আমি আপনার আপলাইন হিসেবে থাকবো, আপনি আমার থেকে একটা ফ্রি ইনকাম পাবেন, ওটাকে বলা হয় আপলাইন ইনকাম। আর ক্রস লাইন হচ্ছে আমার টিমে যে ব্যক্তিরা কাজ করতেছে, ওই ব্যক্তিরা যারা কাজ করতেছে ওই লোকগুলো বা আপনার বিপরীত, মানে ক্রস লাইন, ওই ক্রস লাইন থেকে আপনি এই দ্বিতীয় লাইনে ইনকামগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এই X4 প্রোগ্রামে আপনার কোনো কাজ থাকবে না, এক্ষেত্রে আপনি সম্পূর্ণটাই ফ্রিতে ইনকাম পেয়ে যাবেন। তো এই ফ্রিতে ইনকাম পাওয়া যায় কিনা ওইটাও আমি এখানে দেখাই দেবো। এবার আসেন যে আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে কোনটা, যে আমাদের পরবর্তী প্রোগ্রাম হচ্ছে আমাদের XXX। XXXকে কী বলা হয়? XXXকে বলা হয় ইনকামের সমুদ্র। আপনি যখন এই XXX প্রোগ্রামটা ওপেন করবেন, আপনি এই XXX প্রোগ্রামে ইনকাম পাবেন হচ্ছে যে তিনটা লাইনে, একটা হচ্ছে আপনার আপ লাইন, আরেকটা হচ্ছে আপনার ডাউন লাইন, আরেকটা হচ্ছে আপনার ক্রস লাইন। এই তিনটা লাইনে আপনি এখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবেন। এটাকে বলা হয় আপ লাইনে 3 জেনারেশন, ডাউন লাইনে 3 জেনারেশন, ক্রস লাইনে 3 জেনারেশন। আপ লাইন হচ্ছে আপনি যার মাধ্যমে জয়েন করছেন উনি, এবং কি ওনার উপরে 3 স্টেপ, এবং কি ডাউন লাইন যে যদি থাকে ডাউন লাইনে, আর ক্রস লাইন হচ্ছে আপনার বিপরীত পাশে যারা কাজ করে Forsage তারা হবে আপনার ক্রস লাইন। এই আপ লাইন আর ক্রস লাইনের স্টেপগুলো থেকে আপনি ইনকামগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। এটাকে বলা ইনকামের সমুদ্র, XXX programme. তো এই XXX income পাওয়া যায় কিনা ওই বিষয়টা কিন্তু আমি আপনাকে দেখাই দিব। এবার আসেন যে এক্স গোল্ড। গোল্ড মানে কি? গোল্ড মানে হচ্ছে স্বর্ণ, এক একটা স্লটকে বলা ইনকামের মহাসমুদ্র। আপনি যখন এই এক্স গোল্ড প্রোগ্রাম ওপেন করবেন, আপনি এই এক্স গোল্ড প্রোগ্রাম আপনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, যেটার কোনো কোনো লিমিট নেই, মানে আনলিমিটেড আপনি এক্স গোল্ড প্রোগ্রামে ইনকাম করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। শুধু আপনি ওপেন করে রাখবেন, অটোমেটিকলি আপনি এখান থেকে ইনকামগুলো পাবেন, ঠিক আছে। এক্স কোর আর ম্যাক্স কোর এই দুইটা প্রোগ্রামে আপনি ইনকাম পাবেন হচ্ছে যে কিসে, যে গ্লোবালি। এই ম্যাক্স কোর আপনি গেমস খেলে এখান থেকে ইনকাম পাবেন। ম্যাক্স কোরের বাটন আছে, এই ম্যাক্স কোর আপনি ক্লিক করলে আপনি ইনকাম করতে পারবেন। এবার আসেন যে আমি আপনার যে একটা জিনিস দেখাই যে ম্যাক্স কোর গেমস কীভাবে খেলে বা এই জিনিসটা, যে ম্যাক্স কোর আমি যদি এখানে এন্টার করি, এটা আমার আপলাইন অ্যাকাউন্ট। এখানে আমি যদি আপনাকে দেখাই যে ম্যাক্স কোর, এই ম্যাক্স কোর আমি যদি আপনাকে চাপ দিই, এখানে গেম বাটন আপনি পাবেন, এটাকে বলা হয় ম্যাক্স কোর। উনি এখান থেকে ইনকাম করছে কত, 18 বিএনবি, এক বিএনবি সমান করে যদি আপনি $500 করে দেন, 18 বিএনবি $9,000, $9,000 আপনি 100 টাকা করে দেন 9 লক্ষ টাকা। গেমস খেলছে প্লাস হচ্ছে প্রোগ্রাম ওপেন করে রাখার বিনিময় উনি এখান থেকে ইনকাম পাইছে শুধু সম্পূর্ণ ফ্রিতে গ্লোবালি। ওকে, তো এখানে আপনি যখন এখানে গেমস খেলবেন, গেমে চাপ দিলে কিন্তু আপনি এখানে গেম খেলা লগ ইন করে গেমস খেলতে পারবেন, ঠিক আছে। তো এখানে আপনি যখন Forsage একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আপনার সাথে শুধু আপনি একলা কাজ করতেছেন, 18 লক্ষ মানুষ এই প্ল্যাটফর্মের সাথে অ্যাক্টিভভাবে মানে জড়িত আছে এবং আজকে দিনে $8,000 শুধু মানুষ রিসিভ করে নিচ্ছে, শুধু কাজ করে $8,300 মেম্বার রিসিভ, ঠিক আছে। তো এই যে মানুষগুলো কাজ করতেছে, মিনিটে মিনিটে মানুষ কাজ করে ইনকাম নিতেছে। এই যে দেখেন এই ব্যক্তিগুলো $5 $10 করে ইনকাম কোন মিনিটে মিনিটে নথি আকারে নোট করা থাকে। এবার আসেন যে উপরে যদি আমরা একটু স্ক্রল করে যাই, তাহলে এখানে আপনি মিষ্টি লাখ লটারি সিস্টেম একটা আছে, যে ওইটা লটারি সিস্টেম, এখানে আপনি লটারি ধরে ইনকাম করতে পারেন। তো আমি আপনাকে যে ফ্রিতে ইনকাম পাওয়া যায় এই বিষয়টা আমি আপনাকে একটু ক্লিয়ার করি, যে একটা আইডি চার্জ করে আমি প্রথমত আপনাকে দেখাই, তাহলে আপনি বিষয়গুলো বুঝতে পারবেন। তো এখানে ফার্স্ট অফ অল আপনাকে একটা আইডি দেখাই যে উনি এখানে জয়েন করছে আপনার 2021 সালে। আমরা হয়তো এই 2021 সালে এটা জানতাম না। ওনার টোটাল প্রফিট কত আমরা যদি একটু লক্ষ্য করি যে $8,800 উনি সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করে নিচ্ছে। এখানে কোনো বন্ধুবান্ধবকে উনি এখানে জয়েন করায় নাই, মানে ওনার এখানে কোনো পার্টনার করে না, কোনো টিম করে না, জিরো পার্টনার জিরো টিম। তার মানে ওনার এখানে $8,800 টোটাল প্রফিট করে নিছে সম্পূর্ণ ফ্রিতে। ওকে, তো এখানে আপনার $8,800 বাংলা টাকায় কত, প্রায় 9 লক্ষ টাকার উপরে প্রফিট করে নিছে। আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবো যে X3 প্রোগ্রামে আমরা এখানে কোনো ইনকাম উনি পায় নাই, কিন্তু X4 প্রোগ্রামে উনি এই প্রোগ্রামগুলো ওপেন করে $8,800, যেটা বাংলা টাকায় 9 লক্ষ টাকা। শুধু কী করে প্রোগ্রামগুলো মনিটরিং করে রাখার কারণে। এই স্লটগুলো আপনার যত বেশি ওপেন থাকবে আপনার তত বেশি আপনার ইনকাম জেনারেট হবে। তো এই শুধু একটা আইডি না, আমি যদি আপনাকে আরেকটা আইডি এখানে চার্জ করে দেখাই তাহলে আপনি এখানে বুঝতে পারবেন যে এখানে কী পরিমাণ আর্নিং দিতেছে Forsage কমিউনিটি বা Forsage এই প্ল্যাটফর্ম ডিসেন্ট্রালাইজ সাইট, যেটার কোনো মালিক নেই। দেখেন এই ব্যক্তিটা কী করছে, উনি এখানে $25,000 প্রফিট করে নিছে সম্পূর্ণ ফ্রিতে। উনি দুইটা পার্টনার করছে, দুইটা টিম করছে, মানে দুইজন পার্টনার, মানে দুজন বন্ধু এখানে জয়েন করছে। উনি কত টাকা প্রফিট করছে আপনি দেখেন, $25,000, যেটা বাংলা টাকায় প্রায় 26 থেকে 27 লক্ষ টাকা। কিভাবে ইনকাম করছে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন ওনার X3-তে দুইটা বন্ধু অ্যাড করার কারণে $10 পাইছে। এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পাবেন যে দুইটা পার্টনার করে এমনি এখানে কি $10 পাইছে, ঠিক আছে। উনি এখানে $10 পাইছে শুধু দুটো পার্টনার করার কারণে। দুজন বন্ধু, আমি কি বলছিলাম, আপনি এখানে একটা পার্টনার করবেন, আপনি $5 পাবেন। উনি $5 পেয়ে গেছে, দুজন জয়েন করেছে $10 পাইছে। আপনি এখানে একজন জয়েন করবেন $5। আর ওনার টোটাল প্রফিট কত, ওনার এখানে কিন্তু $25,000 উনি কিন্তু প্রফিট করে নিয়েছে। $25,000 কীভাবে পাইছে আপনি যদি নিচে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবো যে শুধু X4 programme 5495 সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করেছে শুধু আপলাইনকে ফলো করে। তো এখানে আপনি যদি প্রোগ্রাম ওপেন করে রাখেন সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার আপলাইন থেকে ইনকাম পেয়ে যাবেন ফ্রিতে। এবার আসেন যে XXX ইনকামের সমুদ্র আর এক্স গোল্ড, গোল্ড মানে কি স্বর্ণ, $17,546 শুধু সম্পূর্ণ ফ্রিতে, শুধু আপলাইন 4 জেনারেশন থেকে গোল্ড থেকে, ঠিক আছে। তো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি ইনকাম পেয়ে যাবেন এই এক্স গোল্ড প্রোগ্রামগুলো থেকে, XXX, X4 এই প্রোগ্রামগুলো ওপেন করে রাখার কারণে। তো আর আপনাকে এক্স থ্রিতে আপনাকে নেটওয়ার্ক মার্কেটিং করতে হবে। তো এরকম অসংখ্য ব্যক্তি আছে যারা বসে বসে এখান থেকে ফ্রিতে ইনকাম করে, যারা কাজ করে না বা ইনকাম সহজে, হ্যাঁ, যে এখানে অসংখ্য আপনার আইডি দেখতে পাবেন যে অসংখ্য ব্যক্তির এখানে কাজ করতেছে, ঠিক আছে। অসংখ্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনার এখানে কাজ করতেছে, ইনকাম নিতেছে, ঠিক আছে। আপনি কত দেখবেন যে এখানে এই যে দেখেন উনি এখানে কিন্তু আজকে ওনার টিমে কোনো ব্যক্তি জয়েন করে না, কিন্তু ওনার টোটাল প্রফিট কত 16 BUSD। তো আপনি চিন্তা করেন যে $16 ইনকাম করেছে, 100 টাকা করে দিল 1600 টাকা, ওকে। তো এখানে দেখেন মাসুম নামে, বাংলাদেশি নামই হবে বা মাসুম। তো দেখেন উনি কিন্তু $16 প্রফিট করে নিয়েছে ভাই, ঠিক আছে। তো এরকমভাবে আপনি বসে না থেকে আপনার হাতে থাকে স্মার্টফোন দিয়ে এখানে Forsage জয়েন করে হিউজ পরিমাণে এখান থেকে আর্নিং করতে পারেন। তো এখানে Forsage আপনাকে কী করতে হবে, Forsage একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি এই ভিডিওটা যার মাধ্যমে পাইছেন উনি আপনাকে সহযোগিতা করবে এবং কি আপনি এখানে দুইটা প্রোগ্রাম নিয়ে আপনি কাজ স্টার্ট করতে পারেন। প্রথমত হচ্ছে যে আপনার X3, দ্বিতীয় প্রোগ্রাম হচ্ছে আপনার X4। এখানে আপনি একটা একটা প্রোগ্রাম স্লট নিয়ে কাজ স্টার্ট করতে পারেন। এক্ষেত্রে X3 $5, X4 $5, এই প্রোগ্রামগুলো থেকে আপনি এখানে ওপেন করে রাখার কারণে আপনি এখানে ইনকাম পাবেন। আপনাকে তো Forsage অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তাহলে না আপনি ইনকাম পাবেন, না হয়তো আপনার পাবেন না, বুঝতে পারছেন? তো এখানে আপনি ট্রাস্টওয়ালেটটা সেট আপ করার পর আপনাকে Forsage অ্যাকাউন্ট করার জন্য আপনি এখানে সর্বনিম্ন আপনার $11 দিয়ে আপনি Forsage একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এখন কথা হচ্ছে ডলারটা আপনি কোথায় পাবেন? আপনার রিলেটিভ বন্ধুবান্ধব যদি থাকে তাহলে আপনি ওনার কাছ থেকে নিয়ে নেবেন, বা আপনি যার মাধ্যমে আসেন ওনার থেকে নিতে পারেন, বা আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমার ইউজার নেম দেওয়া থাকে, চাইলে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারবেন, ঠিক আছে। আপনি ভিডিও যার মাধ্যমে পাইছেন ওনার কাছ থেকে এটা আপনি ডলার নিতে পারবেন, যদি উনি দিতে পারে, আপনার যদি বিশ্বস্ত হয়, বা আপনি নিজে ডলার কিনতে পারেন। সম্পূর্ণ একদম যে কম ডলার আপনি অ্যাকাউন্ট করতে $11 দিয়ে অ্যাকাউন্ট করে লাইফ টাইম আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এবং কি আপনি চাইলে এখানে প্রোগ্রাম বেশি নিলে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি এখানে ইনকাম করতে পারবেন, এটা আপনার ইচ্ছে। দেখেন এখানে অসংখ্য আইডি আছে, আমি যদি আপনাকে আরেকটা আইডি চার্জ করে দেখাই তাহলে আপনি এখানে বুঝতে পারবেন যে কী পরিমাণ আর্নিং প্রসেস দিতে, বা এখানে যে উনি $2500, ওনার এখানে কোনো বন্ধু নাই, মানে এখানে কোনো পার্টনার নাই, কোনো টিম নেই, উনি এখানে প্রফিট কীভাবে করে। আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে এখানে দেখতে পাবো যে এক্স থ্রিতে উনি এখানে কোনো প্রফিট করে নাই। Forsage প্রোগ্রামগুলো থেকে ওনার এক্স থ্রিতে কোনো ইনকাম নেই। X4 উনি 2000 মানে $2500 শুধু X4 programme মানে ফ্রিতে ইনকাম করে নিচ্ছে। তো এইভাবে আপনি কিন্তু এখানে শুধু প্রোগ্রামগুলো ওপেন করে রাখার কারণে আপনি এখানে ইনকাম করতে পারবেন। আপনি যার মাধ্যমে আমাদের এই ভিডিওটা পাইছেন ওনার সাথে কথা বলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। তো সর্বনিম্ন আপনি চাইলে এখানে দুইটা প্রোগ্রাম নিয়ে এখানে কাজ স্টার্ট করতে পারবেন, মানে দুইটা প্রোগ্রাম নিয়ে আপনি এখানে কাজ স্টার্ট করতে পারবেন যে X3 X4 5 5 10 network ফি মানে ওয়ালেটে আপনি রাখতে হবে। এই ডলারটা আপনি ওয়ালেটে না রাখলে আপনি Forsage অ্যাকাউন্ট করতে পারবেন না, ঠিক আছে। আর আপনি এখানে Forsage অ্যাকাউন্ট করতে হলে ট্রাস্টওয়ালেট সেট আপ করতে হবে, এটা আপনি আমাদের এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের শেষ অবধি ছিলেন, পুরো ভিডিও করছেন, পুরো ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কি আমাদের বেস্ট 7 টিমের পক্ষ থেকে যদি আরও আপডেট জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যার মাধ্যমে ওনার সাথে কথা বলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন, অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন এবং আমাদের থেকে আপনি সবসময় অলওয়েজ সাপোর্ট পাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে। আমাদের টেলিগ্রাম গ্রুপের নাম হচ্ছে best7x team, এমনকি আমরা আমাদের ইউজার নেমগুলো এখানে দিয়ে দিব যে আমাদের টিমে যারা কাজ করতেছে ওনারা, এই যে দেখেন একটা ব্যক্তি এখানে যে ওনার আইডি যে কী নাম, যে ওনারা দেখেন যে ওনারা যে কাজ করতেছে, ঠিক আছে। এই যে মাহমুদা নামে এমি, যে অনেক যে আপুরা কাজ করে, অনেক ভাইয়েরা এখানে কাজ করতেছে, ঠিক আছে, অনেক কাজ করতেছে অনেকে, ঠিক আছে। তো এরকম যারা আছে যে ব্যক্তিরা এখানে কাজ করে ওনারা কিন্তু এখানে রিভিউ দিতেছে যে একদিনে 15 জি স্টুডেন্ট বেশিরভাগই কাজ করতেছে। তো আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই আমাদের এই বেস্ট এই যে আমাদের যে অফিসিয়াল যে গ্রুপটা 17,000 প্লাস মানুষ আমাদের সাথে কানেক্টেড আছে, তো আমাদের সাথে কানেক্টেড হয়ে আমাদের সাথে জয়েন করে নেবে। আমাদের চ্যানেল আছে, গ্রুপ আছে, আমাদের হ্যাঁ মার্কেটিংয়ের ক্লাস আছে, সব কিছু আপনারা এখানে বুঝতে পারবেন। সো সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক। যে যার মাধ্যমে আসছেন এবং আমাদের গ্রুপটা যে লিঙ্কটা যেখানে পাইছেন, এই ভিডিওর লিঙ্কটা বা আমাদের ভিডিওটা পাইছেন, অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে কাজে যুক্ত হয়ে যান, অবশ্যই এখান থেকে ভালো কিছু করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, লাভ you all.